মতো দিতে পারলেন না ওই বদলি খেলোয়াড়। এই মুহূর্তে আক্রমণ জুলফিকার মিরাজের উদ্দেশ্যে বল, দেখার মতন আরেকবার আপনার স্কোর করতে পারবেন। ওয়াও ওয়াও, দেখার মতন শট, দেখার মতো, তবে শটটা কিন্তু দুর্দান্ত, অবশ্যই তাকে প্রশংসা করতে হয়। তবে রিফ্লেকশন গোলকি অবশ্যই কিন্তু প্রশংসা পাওয়ার জন্য যোগ্য, অবশ্যই কিন্তু বাহবা পাওয়ার যোগ্য। আর একটা সুযোগ, আর একটা চান্স তৈরি করেছিল, একের পর এক কিন্তু প্রাণ প্রাণবন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সমস্ত শক্তি কিন্তু নিংড়িয়ে দিচ্ছেন, সকল চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই মধ্যে দুই দলের খেলোয়াড়রা, এক দল চাচ্ছে গোলের সংখ্যা বাড়িয়ে দলটাকে নিরাপদ স্থানে নিতে, আর এক দল চাচ্ছে গোল পরিশোধ করে কাম ব্যাক করার জন্য। সুধী মণ্ডলী, আবারও তানভীর কিন্তু খেলা নামা মাঠে নামার পরে কিন্তু না, আবারও তানভীর ছোট্ট করে পায়ের সাথে সংযোগ। সত্যি যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা এই টুর্নামেন্ট দেখছি, তাদের কথা না বললেই কিন্তু অকৃতজ্ঞতা হতে হয়। এই আটাকি যুব সংঘে যে সকল কর্মকর্তা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্পেশালি আমরা তৈবুর রহমান শ্রদ্ধা ভাই, আমি একটু পাতাকা মুভমেন্ট, এই পাতাকা মুভমেন্ট দর্শকদেরকে উজ্জীবিত করার মধ্যে সুযোগ আছে, সুযোগ তৈরি হয়েছিল। সবুজ কিন্তু এই বিদেশি খেলোয়াড় কিন্তু একজন দুজন ইনসাইড টাচ, আউটসাইড টাচ, পাটাকে ডালটা করে সবুজের উদ্দেশ্যে বলটি দিয়েছিল, তবে শেষ পর্যন্ত সবুজ দলের কর্তৃত্ব নিতে পারে নাই। তবে কর্তৃত্ব নিতে পারলে কিন্তু গোল পরিশোধ করার সুযোগ ছিল। দেখা যাক আরেকটি কর্নার সুযোগ আছে। ওই জিয়া, জিয়া কিন্তু প্ল্যানিং ড্রাইভ বলটাকে তালুবন্দি করলেন জুলফিকারের উদ্দেশ্য। আমরা জানি ওই জিয়া, ওই কাকা জুলফিকার ভাতিজা, আপন চাচা আপন ভাতিজা একই টিমে খেলছে। পক্ষান্তরে মিরাজ এবং তানভীর আপন দুই ভাই। সত্যি অপূর্ব ওই একটি টিম সোনাখালী নিয়তি যুব সংঘ। সবাই কিন্তু ওই জিয়ার সান্নিধ্যে এসেছে। দর্শকরা কিন্তু মনোমুগ্ধতার সাথে খেলা দেখছে। ফাউল আমরা দেখছি তিনি চালিয়েছিল ফাউল। এক্ষেত্রে সোনাখালী নিয়তি যুব সংঘের অনুকূলে সিদ্ধান্তটি সোনাখালী নিয়তি যুব সংঘের অনুকূলে। শুধু মন্ডলী ফকিরহাটের দর্শক ওই ফুটবলারদেরকে কদর করতে জানে, কারণ এখানে সবসময় ভালো ভালো ফুটবলারদের জন্ম হয়েছে। ফকিরহাটের দর্শক ভালো খেলোয়াড়দেরকে কদর করতে জানে, সম্মান দিতে জানে। আমরা জানি এখানে রয়েছে সেই জিয়ার মতন কৃতি সাবেক খেলোয়াড়, এখানে রয়েছে ইমরুলের মতন ওই বিজেএসপির কোচ, বাংলাদেশ জাতীয় দলের কোচ, এখানে রয়েছে সুরঞ্জনের মতন ওই কৃতি খেলোয়াড়, রাজুর মতন খেলোয়াড় রয়েছে। সত্যি এখানে অনেক সাবেক খেলোয়াড় রয়েছে, চঞ্চলের মতন খেলোয়াড় রয়েছে এবং রবুল ভাইয়ের মতন খেলোয়াড় রয়েছে, সাইফুল ভাইয়ের মতন খেলোয়াড় রয়েছে, মোস্তা ভাইয়ের মতন খেলোয়াড় রয়েছে। এই ফকিরহাট জোনে আসলে শুধু ফকিরহাট জোন কিন্তু শুধু শুধু ফুটবল নয়, সমস্ত খেলা সমৃদ্ধ। তার ধারাবাহিকতায় কিন্তু আজকের ওই তানবীর, আজকের ওই মিরাজ, আজকের ওই কুরবান, আজকের ওই অয়ন, আজকের ওই সাইফুল্লাহ সর্দার, এই এদের উত্তরসূরি কিন্তু। দেখা যাক এই মুহূর্তে আবারও নিজেদের সীমানায় ছোট ছোট পাস করে ফেলছেন আমান। আমান আমান ভাসিয়ে দিয়েছেন, চমৎকার বল দিয়েছেন, ক্ষিপ্র গতিতে পাওয়ারফুল রান। রাইট উইং থেকে কি ক্রস হবে? নিশ্চয়ই ক্রস হবে, দেখা যাক। কিন্তু কি করলেন, অনেকটা সময় নিলেন, কিন্তু না কিন্তু না ফাউল, কিছুটা রাফ ট্যাকেল ছিল, হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন নাজমুল হাসান।
তোরটা শেষ তোকে
ওয়েল ডিসিশন, চমৎকার বাসি দিচ্ছেন, ওই বলের কাছাকাছি থেকে বাসি দিচ্ছেন।
খেলিস।
এখনো পর্যন্ত কোনো বড় সিদ্ধান্ত নিতে হয়নি নাজমুল হাসানের, তবে অনেক জায়গায় ধৈর্যের পরিচয় দিচ্ছেন। সুধী মণ্ডলী, বাগেরহাট ভিশন টোয়েন্টি ফোর এর মাধ্যমে কিন্তু সারা বাগেরহাট নয়, সারা বাংলাদেশ এই খেলা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। কিন্তু না, ফাউল, অত্যন্ত কাছে ছিলেন নাজমুল এবং এসে জানে আমি ফাউল করেছি, মাথাটা নিচে করে চলে গেলেন।
এবার একটা ফ্রি কিক হবে, ভালো ফ্রি কিক
ভালো একটি জায়গা, অনেক সময় পরে সুবিধাজনক জায়গায় ওই সোনাখালী নিয়তি যুব সংঘের ফ্রি কিক। দর্শকরা এই মুহূর্তে কিন্তু ভালো একটি সেট পিস দেখতে চায়, দর্শকরা এই মুহূর্তে কিন্তু ভালো একটি দুর্দান্ত সেভও দেখতে চায় গোলরক্ষকের কাছ থেকে।
গোল হবে। ফ্রি কিক এটাই পারে বা পারেও না মনে হচ্ছে।
যেমন যেমনটি ফ্রি কিক তেমনটি সেভ।
তা কাকুর কি ইউটিউব চ্যানেল আছে নাকি?
জুলফিকার, শুধু মন্ডলী আমরা কিকটা দেখিয়েছি, এই পাশে আপনাদেরকে
ইউটিউবই করতেছে।
ইউটিউবে লাইভ করা শেষ।
জানিয়ে দিচ্ছি।
নাম কি, মানে ইউটিউব চ্যানেলের নাম কি?
জুলফিকার কোথায় মারলেন, নিশানা ঠিক রাখতে পারলেন না, তবে এটা হতে পারে।
নাম হচ্ছে হৃদয় ভ্রমণ।
হৃদয় ভ্রমণ।
শুধু মন্ডলী, আগামী দিন এই মাঠে আরেকটি চমকপ্রদ খেলা রয়েছে, অত্যন্ত আকর্ষণীয় খেলা রয়েছে। আমরা জানি অত্যন্ত নাম করা একটি ক্লাব মুন্সি স্মৃতি সংসদ কালদিয়া, অত্যন্ত নাম করা একটি ক্লাব মুন্সি স্মৃতি সংসদ, এবং খুলনার অন্যতম খুলনার অন্যতম একটি ফুটবল একাডেমি খুলনা ফুটবল একাডেমি।
কি মারলো রে বাবা!
এই দশ দেশ কিন্তু মনির
হাইকিং
আর ওই সাত নাম্বার প্লেয়ারটা মানে গাতা খারাপ, শিয়ালের যে সাত নাম্বার প্লেয়ারটা
শেখ। শুধু মন্ডলী, আমরা মিলন মেলায় পরিণত হয়েছি। সত্যি আটলাকি যুব সংঘ আমরা ধন্য। এই আয়োজনে যারা কারিগর সত্যি, এই আয়োজনে যারা মোক্তার মহান, সত্যি তাদের জন্য কোনো প্রশংসা যথেষ্ট নয়।
আগের টিমের ঠিক আছে, কিন্তু তারপরে ওই সাত নাম্বার শিয়ালি জন্মের খারাপ হয়ে
তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, প্রতি বছর যেন এরকমের খেলা উপহার দেয়, এমন আয়োজন দিতে পারে। তবে আমি নিশ্চয়ই নিশ্চিত বলতে পারি, এই আপনারা কিভাবে মাঠটা রং করেছেন, বিভিন্ন মাঠওয়ালা আপনাদের কাছে শুনতে আসবে, পরামর্শ নিতে আসবে, এমন সুন্দর কিভাবে মাঠটা উপহার দিলেন।
এসে কাইতলি ভালো করে।
নিশ্চিত আমি বলতে পারি, ওই বছরের বিভিন্ন সময় বিভিন্ন মাঠ থেকে আপনাদের কাছ থেকে পরামর্শ নিতে আসবে, ভাই এ মাঠটি কিভাবে ইতিহাস করলেন, কিভাবে সান্তিয়াগো বার্নামো করলেন, কিভাবে নুকাম করলেন, কিভাবে মারাকান করলেন, কিভাবে বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম করলেন। সত্যি অসম্ভব সুন্দর, অসাধারণ একটি মাঠ। শুধুমাত্র যাদের কথা বলছিলাম যে টুর্নামেন্ট কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব সাইদুর রহমান জয় সহ এই আটলাকি যুব সংঘ সম্মানিত সভাপতি জনাব তৈবুর রহমান চিরনবীন, যার উদ্দীপনায় কিন্তু এখনকার যুবকরা কিন্তু উজ্জীবিত হয়েছে, এই খেলাটাকে সার্থক করতে পারছে।
ও স্যার আপনি একটু সরে দাঁড়ান।
এবং সাধারণ সম্পাদক মহোদয় জনাব সাইফুল ফকির ও রবি খান সাংগঠনিক সম্পাদক সহ আটটাকি যুব সংঘের সমস্ত কর্মকর্তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া এই আয়োজনকে যারা সার্থকভাবে সহযোগিতা করেছেন, দূর থেকে দেখার মতন বিশ্বমানের ওই নাম্বার থ্রি, একেবারে মনে হলো সিআর সেভেন এমন টেন তার দুই থেকে ফ্রি কিক করেছে। তবে মনে রাখতে হবে গোল পোস্ট কিন্তু সামলাচ্ছেন জিয়া। জিয়া ওই সেই অতন্ত্র প্রহরীর মতন দাঁড়িয়ে আছে, সেই জিয়াকে কিন্তু পরাস্ত করতে পারলেন না, কিন্তু গাছে চেপে ধরেছে শেষ মুহূর্তে। আমি যার কথা বলতে চেয়েছিলাম ওই তিন নম্বরে কিক করে খেলোয়াড়, দুর্দান্ত চমৎকার কিক করেছিলেন ইমরান, ওই সিএস মিলন একাদশের ইমরান। সত্যি তার জন্য এই মুহূর্তে কোনো প্রশংসা যথেষ্ট নয় ইমরান। তবে যতটা না ভালো কিক করেছিল, ওই তার থেকে আরো ভালোভাবে দর্শনীয় সেভ দিয়েছেন ওই জিয়া। জিয়া জুলফিকার, ওই ভাতিজা জুলফিকার, চাচা জিয়া, চাচা ভাতিজার লড়াই। তানভীর চমৎকার পাস, তানভীর নামার পরে কিন্তু লেফট উইং থেকে বারবার আক্রমণ। আমি যাদের কথা বলতে চেয়েছিলাম যে সেই মুশফিকুজ্জামান রিপন, যিনি রিপন মেম্বার নামে পরিচিত, জনাব শেখ রফিকুল ইসলাম যিনি রফিক মেম্বার নামে পরিচিত, রবি ফকির, সুরঞ্জন দত্ত কৃতি খেলোয়াড় ফুটবলার, রাজু এই মাঠের অত্যন্ত পরিশ্রমী এই সুরঞ্জন রাজু, আরিফ প্লেয়ার দক্ষ একজন সংগঠক রয়েছে, আলাউদ্দিন, সেলিম, রাব্বি, ইকবাল, কুরবান, আলামিন, হৃদয় ফকির, তালাশ ও মুস্তাকিম। সত্যি এদের কথা না বললে কিন্তু অকৃতজ্ঞ হয়ে যেতে হয়। আমরা অকৃতজ্ঞ হতে চাই না। দীর্ঘ এক মাস ব্যাপী এই মাঠটা প্রস্তুত করেছে। আমি মনে করি ওই সাতক্ষীরার যে ছায়াবিথি যে টাওয়ার যে আয়োজনটা হয়েছিল, তবে সেই আয়োজনটার মাধ্যমে ভালো কিছু দেখলে কিন্তু আমরা খেলোয়াড়দের উজ্জীবিত করব। এটা কিন্তু ফকিরহাটবাসীর অহংকার, এটা কিন্তু আটটাকি গ্রামের অহংকার, এটা কিন্তু এই অঞ্চলবাসীর অহংকার। আমরা অভিনন্দন জানাবো ভালো খেলাকে। আবারও মিরাজ, দেখা যাক নিজের নামটি দ্বিতীয়বারে স্কোরিং এর খাতা। অফসাইড, অফসাইড, অফসাইড। মিরাজ কিন্তু চমৎকার একটি।